তিন তিনজন আমরা সদস্য দুই দিন অনাহারি ভাবে থাকছি উদার জ্বালায় আর পারছি না আমার মাটা ডাক দিয়ে বললো যে কাবলিওয়ালা নবীর কাছে যাস নাই নবীর কাছে যা কোনো কোনো ব্যবস্থা করবে আমি মাঝে মাঝে চিন্তা করি এলাকার মধ্যে দেখবেন অনেক আছে বাবা নেই সবচেয়ে কষ্টদায়ক ওই ছেলের জন্য সবচেয়ে বেশি কষ্ট যারা একটা অবিবাহিত বোন আছে বাবা হারা ওই সন্তানটার বেশি কষ্ট অবিবাহিত বোন আছে মা আছে সামলাতে হয় দুইটা ইজ্জত করে একটার কদমে জান্নাত আরেকটাকে বিদায় দিয়ে আসতে হবে জান্নাতের কাছে রেখে আসতে হবে যাদের এরকম টেনশন তাদের কেমন হাল হতো আমার নবী দেখেন কেমন মহাব্বত শিখাচ্ছেন যে তিনদেরকে ভালোবাসবেন যখন আমার নবী বললেন যে খোদারত তুমি আমাকে বলছো কোনো সমস্যায় টেনশন করার কিছু না নবীজি ভিতরে গেলেন বলেন ওনার বিবি জানদের থেকে কি আছে ঘরের মধ্যে নিতে বললেন তখন দিলেন 21টা খেজুর এনে ওই ইতিমের হাতে ধরে দিলেন যে 21টা খেজুর 7টা তোমার 7টা তোমার বোনের 7টা তোমার মায়ের জন্য সুবহানাল্লাহ নিয়ে যাও খুদা নিবারণ করো তখন এটা দেখলে দেখে মোয়াজী জাবাহ আলিয়া তিনি ওই এতিমের বাচ্চার মাথার উপর এভাবে হাতটা বুলিয়ে দিলেন আমার নবী বললেন মোয়াজ কেন এরকম করেছিস শুনছি আপনি এত ভালোবাসা মিশেছেন এত ভালো মিশেছে আমারও মন চাইলে একটু ভালোবাসার জন্য আমার নবী বলতেছেন এতিমের যতগুলি চুল আছে প্রত্যেকটা চুলের মধ্যে দশ নাকি করে তোর প্রত্যেকটা গুনা ঝরে গিয়েছে সুফা যত প্রত্যেকটা চুলের দশটা করে গুনা পড়ে গিয়েছে এ তিনকে ভালোবাসা তার প্রতি উদারতা আমার বাবার আমার আজকে আমি আপনাদেরকে শিখাতে বসেছি একটা বিষয় একটা হলো আদব আর একটা হলো উদারতা আমি এই দুইটা বিষয় নিয়ে প্রায় আলোচনা করার চেষ্টা করি কারণ আমাদের কাছে আদিনী করলে আদাব আমার নবী বলেছেন যে দিন প্রতিষ্ঠা আদবের উপর আমাদের কাছ থেকে আদব উঠে যাচ্ছে কথা বলার আদব উঠে যাচ্ছে একটা নারীর প্রতি আপনার বিদ্বেষ থাকতে পারে হয়তো তাকে পছন্দ হচ্ছে না কিন্তু আপনি তাকে কখনো জুতার মালা পড়াতে পারবেন না সে একটা মা জাতি আপনি একটা ছোট্ট বাচ্চাকে কখনো ঘর ধাক্কা বের করে দিতে পারবেন না আপনার কোনো বয় মারা গিয়েছে হয়তো পছন্দ হয় না চলে গিয়েছে লোকটাকে আপনার পছন্দ হচ্ছে না তাকে আপনি গালি গালাজ করতে পারবেন না আপনার ভিতরে উদারতা আনতে হবে আপনি যে হৃদয়ের মধ্যে আমি বলি যে হৃদয়ের মধ্যে ঘৃণা থাকে অন্যের ব্যাপারে বিদ্বেষ থাকে তার সেই হৃদয়ের মধ্যে আল্লাহ রসুলের প্রেম থাকতে পারে ভিতরে উদারতা ভালোবাসা পাক হৃদয় ওই পাক জাত আসে দেখা করার জন্য